তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে অর্থাৎ 16/3/2024 তারিখের আর্জেন্ট এবং চাঞ্চল্যকর এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। কেন আর্জেন্ট এবং চাঞ্চল্যকর বলছি, অবশ্যই বিষয়টাকে একটু ভালো করে ফোকাসে রাখবেন। তো আজকে 16/3/2024 তারিখ অলরেডি কিন্তু আমরা সকলেই জেনে গেছি যে আমাদের কিন্তু সামনেই রয়েছে ইলেকশন, অর্থাৎ লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের ডেট অলরেডি আজকেই কিন্তু ঘোষণা হয়ে গেছে। আজকে বিকেলের দিকে কিন্তু এই ডেট ঘোষণা হয়ে গেছে, এটা আপনারা অলরেডি কিন্তু অনেকেই জেনে গেছেন। তো এই কারণে কিন্তু প্রত্যেকটা চাকরি প্রার্থী বারবার আমাদেরকে বেশ কয়েকটা ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছেন, অনেকেই পার্সোনালিও কিন্তু মেসেজ করেছেন যে আমাদের এই বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এই মাস এবং আগামী মাস, এই মাসগুলোর মধ্যে কিন্তু ফ্রেন্ডস আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে কিছুটা হলেও গতি আসার একটা সম্ভাবনার পরিস্থিতি ক্রিয়েট হয়েছিল। তো এই পর্যায়ে দাঁড়িয়ে যেহেতু আবারও ইলেকশনের একটা ঝামেলা ক্রিয়েট হচ্ছে বা ইলেকশনের ডেটটা ঘোষণা হয়ে গেছে, ইলেকশন রয়েছে সামনেই, তো সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আদৌ কি আমাদের এই রিক্রুটমেন্টের ওপরে আবারও নতুন করে কোনো বাধা আসছে, আবারও কি এই রিক্রুটমেন্ট প্রসেসটা থমকে যেতে চলেছে, এই নিয়ে চাকরি প্রার্থীদের মনে একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। অনেকেই কিন্তু ফ্রেন্ডস আমাদেরকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছেন। তো দেখুন, আপনাদেরকে বলে রাখি, এই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা এমন একটা রিক্রুটমেন্ট প্রসেস যেটা দীর্ঘ কয়েক বছর ধরে চলছে। তো এই রিক্রুটমেন্ট প্রসেসটা আজকে নতুন করে ঘোষণা হয়নি, এই রিক্রুটমেন্ট আজকে কিন্তু প্রকাশিত হয়নি। তো সেক্ষেত্রে এই রিক্রুটমেন্ট প্রসেসের ওপরে কিন্তু ইলেকশনে কোনো প্রভাব পড়বে না, 200% সিওরিটিতে আপনাদেরকে পরিষ্কারভাবে বিষয়টা জানিয়ে দিলাম। অনেকেই কিন্তু প্রশ্ন করছেন, অনেকেই বিষয়টা সেরকমভাবে জানেন না, তাই চিন্তিত হয়েছে। তো সেই কারণে আপনাদেরকে পরিষ্কার করে বলে দিই যে টেনশন করার মতো কোনো ব্যাপার না। এই রিক্রুটমেন্ট প্রসেসে যেরকম গতি রয়েছে, সামান্য হলেও কিছুটা হলেও গতি রয়েছে এই রিক্রুটমেন্টের ওপরে, তো সেই গতিতেই কিন্তু রিক্রুটমেন্টটা এগিয়ে যাবে। যদি প্রাথমিক শিক্ষা বোর্ড বা প্রাথমিক শিক্ষা পর্ষদ রিক্রুটমেন্টে গতি আনতে চায়, অবশ্যই তারা কিন্তু ইলেকশনের মধ্যেও কিন্তু গতি আনতে পারবে। সেক্ষেত্রে কোনো বাধা বা কোনো প্রবলেম কিন্তু হবে না এই রিক্রুটমেন্টের ওপরে। এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের ওপরে ইলেকশনে কোনো প্রভাব কিন্তু পড়বে না। ইলেকশনের ডেট ঘোষণা বা ইলেকশন চলতে অবস্থায় থাকলে পারে এই রিক্রুটমেন্টের ওপরে যে কোনো বাধা আসবে, এরকম কোনো কিন্তু চিন্তাধারা আপনাদের রাখার প্রয়োজন নেই। এরকম কোনো কিন্তু ফ্রেন্ডস বাধা বিপত্তি নেই এই রিক্রুটমেন্টের ওপরে। পরিষ্কার করে সেটা আপনাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দিলাম। আপনারা অনেকেই এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছিলেন, যেহেতু আজকে কিন্তু ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে, তাই আমরা বর্তমান পজিশনে দাঁড়িয়ে এই রিক্রুটমেন্ট থেকে কিছুটা হলেও সদর্থক বার্তা পাবো বলে অনেকটাই আশাবাদী। তাই চাকরি প্রার্থীরা কিন্তু অনেকেই এই বিষয়টা নিয়ে টেনশনে পড়েছিলেন, কিছু ক্যান্ডিডেটকে অবশ্যই আমাদেরকে মেসেজ করেছিলেন, তাই আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি যে এই বিষয়টা নিয়ে টেনশন করার মতো কোনো কারণ নেই। ইলেকশনের কোনো ধরনের কোনো প্রভাব কিন্তু এই চলতি রিক্রুটমেন্টের ওপরে পড়বে না। এইটুকুই কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিলাম। এই ছিল বর্তমান পরিস্থিতি। পরবর্তীতে আগামী সপ্তাহে এই রিক্রুটমেন্টের উপরে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসবে। তার কারণ হচ্ছে ইলেকশনের আগে আগে এই মাসের মধ্যে কিন্তু আরও বেশ কিছু কার্যক্রম কিন্তু এগিয়ে যাওয়ার কথা রয়েছে বেশ কিছু রিক্রুটমেন্টের নিয়ে। তো সেক্ষেত্রে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রেও হয়তো বিশেষ কিছু সুখবর উঠে আসার সম্ভাবনা থাকবে, বিশেষ কিছু আপডেট আসার সম্ভাবনা থাকবে, সেগুলো আগামী সপ্তাহের প্রথম থেকেই আসতে চলেছে। সেদিকে নজরদারি আমরা রাখছি। যদি সত্যি এই রিলেটেড কোনো আপডেট পাই, অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিন্তু আমরা ডিটেলসে জানিয়ে দেবো। এবং অনেকেই প্রশ্ন করেছিলেন যে গত 15 তারিখ পর্যন্ত কিছু অফিসিয়াল আপডেট আসার কথা ছিল, তো সেই নিয়ে কোনো অফিসিয়াল আপডেট আসলো কিনা।
তো দেখুন, সেটা পরিষ্কার করে জানিয়ে দিই যে না ফ্রেন্ডস, এখনও 14-15 তারিখ নাগাদ সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু এসে পৌঁছয়নি। তো চিন্তিত হওয়ার কোনো কারণেই আগামী সপ্তাহের দিকে আবারও নজরদারি রেখে যেতে হবে। যদি কোনো সদর্থক আপডেট আসে সেদিকে কিন্তু ফ্রেন্ডস আমরা নজরদারি রাখবো এবং পার ডে যেরকম আপনাদেরকে ইনফরমেশনগুলো প্রোভাইড করি সেরকমভাবে কিন্তু নিয়মিত আপনাদের সামনে বর্তমান পরিস্থিতিগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এটুকুই বলার ছিল। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপনাদের জন্য আদার্স কিছু অফিসিয়াল আপডেট নিয়ে।